Hello everyone, Life Through The Lens আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলার জন্য এই ভিডিওটি আজকে আমি বানাতে বসেছি, আর সেটা হচ্ছে ভেরি রিসেন্টলি আমাদের justice অভিজিৎ গাঙ্গুলি উনি বিচারক হিসেবে পদত্যাগ করে বিজেপিতে জয়েন করেছেন অ্যাজ এ রাজনৈতিক কর্মী। তো সেটা নিয়ে বিভিন্ন মহল থেকে নানা রকমের প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। সেটা যেমন বিজেপির প্রতিক্রিয়া, আবার একই অর্থে বিজেপির যে বিরোধী পক্ষ cpim কিংবা তৃণমূল এবং congress, তাদেরও প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। আবার বিরোধী পক্ষের যে প্রতিক্রিয়া, তার পাশাপাশি আমরা কিন্তু সাধারণ মানুষেরও কিছু প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। তো এই প্রতিক্রিয়াগুলো শোনার পরে আমার কিছু জিনিস নিয়ে মনে প্রশ্ন জেগেছে। তো সেই প্রশ্নগুলোর নিরিখেই আমি এই কথাগুলো আজকে বলতে বসেছি। তো বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যেভাবে আমরা গত বছর দুয়েক ধরে ওনাকে আমরা দেখে এসেছি, উনি মানুষের মনে যে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পেরেছিলেন, যে দুর্নীতির বিরুদ্ধে উনি যে যুদ্ধ ঘোষণা করেছিলেন, মানুষ কিন্তু ওনাকে একটা বিশেষ আসনে আসীন করেছিলেন এবং ওনাকে দেখে মানুষের মনে কিন্তু একটা ভরসা সৃষ্টি হয়েছিল। এবং বিভিন্ন রকম সান্ধ্যকালীন যে টিভিতে আলোচনা, সেখানে আমরা কিন্তু এটাও দেখেছি যে বিচার ব্যবস্থা আছে বলেই মানুষ এখনও তার ভরসাটা হারিয়ে ফেলেনি। কিন্তু এই ঘটনাটার পরে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যখন উনি বিজেপিতে যোগ দিলেন, তারপরে কিন্তু এই যে তাকে নিয়ে পুরনো যত আলোচনা, যত রকমের বিশেষণ তার সম্বন্ধে ব্যবহার করা হয়েছে, সেগুলো সম্পর্কে কিন্তু নানা রকমের প্রশ্ন অলরেডি উঠতেই শুরু করে দিয়েছে। যাই হোক, উনি একজন ইন্ডিভিজুয়াল হিসেবে যে কোনো রাজনৈতিক দলেই যোগ দিতে পারেন, সেটা তার অধিকার। তো একজন রাজনৈতিক কর্মী হিসেবে যখন উনি মাঠে নেমেছেন, তখন অবভিয়াসলি তার নানান কাজের সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। আর এটাই হচ্ছে গণতন্ত্রের একটা মূল বিষয়, যে যে কোনো কাজের সমালোচনা করার কিন্তু অধিকার সকলেরই রয়েছে। তো এই যে বিচারপতি গাঙ্গুলির বিজেপিতে যোগদান, সেটা নিয়ে কয়েকটা জিনিস আমার বেসিক্যালি মনে হলো যে উনি নিজেই যেখানে স্বীকার করেছেন যে উনি বিজেপিতে অ্যাপ্রোচ করেছিলেন এবং বিজেপিও ওনাকে অ্যাপ্রোচ করেছিল, তো এটা নিয়ে কিন্তু একটা বড় জল ঘোলা অলরেডি শুরু হয়ে গেছে।
তো সেটার পরিপ্রেক্ষিতে আমার যেটা মনে হচ্ছে যে উনি কি প্রকারান্তরে বিরোধী তৃণমূলকেই খানিকটা সুবিধা করে দিলেন না? যে রায়গুলো নিয়ে আজকে বিচারপতি গাঙ্গুলি আজকের গাঙ্গুলি হয়েছেন বা অভিজিৎ গাঙ্গুলি হয়েছেন, এবং প্রত্যেকটা রায়ে কিন্তু উনি আমাদের যে শাসক দল তাদেরকেই কিন্তু প্রকারান্তরে নিশানা করেছেন। তো এখন যখন উনি এই জিনিসটা অ্যাকনোলেজ করছেন যে উনি বিজেপিকে অ্যাপ্রোচ করেছিলেন এবং বিজেপিও ওনাকে অ্যাপ্রোচ করেছিল, তখন স্বাভাবিকভাবেই কিন্তু ওনার রায়গুলো নিয়ে নানান প্রশ্ন উঠেই যায়। যদিও রায়ের বিরোধিতা করা, সমালোচনা করার অধিকার সকলেরই রয়েছে, অবশ্যই সেখানে কোনো ব্যক্তি আক্রমণ না করে। তো এটা যেমন একটা বিষয় যে ওনার এই যে কর্মকাণ্ড, বিজেপিতে যোগ দিয়ে উনি প্রকারান্তরে মনে হলো হয়তো বিরোধী তৃণমূলকেই খানিকটা ব্যাটিং করার জায়গা করে দিলেন। আবার আরেকটি বিষয় নিয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভেরি রিসেন্টলি আমি একটা বাম নেতার প্রতিক্রিয়া শুনছিলাম। তো সেখানে উনি দাবি করেছেন যে বিচারপতি গাঙ্গুলি প্রশাসক হিসেবে একজন আনসাকসেসফুল পারসন, যে উনি বিডিও থেকে পদত্যাগ করেছেন, উনি প্রশাসনিক কাজে সফল হতে না পেরে উনি পালিয়ে এসেছেন। তো এই পার্টিকুলার কথাটা নিয়ে আমার একটা প্রতিক্রিয়া আমি দিতে চাই। আমার মনে হয় উনি অ্যাজ এ পারসন যে কোনো রাজনৈতিক দলেই যোগ দিতে পারেন, কিন্তু একজন রাজনৈতিক কর্মী হওয়ার পরে এটা কিন্তু তাকে ব্যক্তি আক্রমণ হয়ে গেল। উনি বিডিও হিসেবে কতটা সফল বা কতটা ব্যর্থ, সেই বিচার কিন্তু তার এই রাজনৈতিক দলে যোগদানকে কখনোই জাস্টিফাই করে না। তো এই ধরনের যে প্রতিক্রিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি, সেটা আমার মনে হয় খুব একটা সমীচীন নয়। একজন বাম নেতা হিসাবে, বিশেষ করে বামেদেরকে আমরা যেভাবে দেখতে পছন্দ করি বা দেখে অভ্যস্ত, সেটা কিন্তু এই যে প্রতিক্রিয়াটা আমি বললাম সেটাকে কিন্তু কখনোই সার্টিফাই করে না বা জাস্টিফাই করে না। তো এই ধরনের প্রতিক্রিয়াগুলো বোধহয় না দিলেই ভালো হতো। আর আরেকটা বিষয় যেটা উনি বললেন বিচারপতি গাঙ্গুলি, যে উনি বামেদের দলে জয়েন করেননি কারণ উনি ধর্মে বিশ্বাস করেন এবং বামেরা ধর্মে বিশ্বাস করেন না। জানি না, এই যুক্তিটা খানিকটা আমার কাছে ভীষণই লঘু মনে হলো। একজন বিচারপতি এবং ওনাকে আমরা যেভাবে দেখে অভ্যস্ত, যে স্টেচারের উনি মানুষ, সেই জায়গায় দাঁড়িয়ে এ ধরনের যে একটা যুক্তি উনি দিলেন, সেটা আমার কাছে ভীষণই একটা লঘু যুক্তি মনে হয়েছে। এমন নয় যে আমাদের দেশে যত বাম সমর্থক আছেন তারা কেউই ধর্ম মানেন না, এবং বামেদেরকে যারা ভোট দেন সেটা যত কমই হোক, তারা যে ধর্ম মানেন না সেটা বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না। তো যাই হোক, এটা ওনার যুক্তি। ওনার কাছে বামেরদের দলে যোগ না দেওয়ার হয়তো অকাট্য আর কোনো যুক্তি নেই। তৃণমূলে উনি যোগ দেননি কারণ তিনি তৃণমূলকে পুরোপুরি একটা দুর্নীতিবাজের দল হিসেবে দেখেন এবং দুর্নীতির ধারক এবং পোষক হিসেবেই মনে করেন। সেটাই তার প্রধান যুক্তি, যে কারণে উনি তৃণমূলে যোগ দেননি। এবং একই সময়ে তিনি আরও একটা কথা বলেছেন যে তৃণমূল হচ্ছে একটা ডুবন্ত নৌকার মতো, তো কিছুদিন পরেই তৃণমূল বলে আর কিছু থাকবে না। তো এই যে মন্তব্যটা, তার মধ্যে কিন্তু খানিকটা হলেও বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির একটা রাজনৈতিক অভিলাষ কিন্তু ধরা পড়ে। একটা দল যেটাকে উনি মনে করেন যে কিছুদিন পরে যার কোনো অস্তিত্ব থাকবে না, উনি সেই দলে যোগ দিয়ে কেন তিনি নিজের ক্যারিয়ারটাকে সেই পথে চালিত করবেন। তো এই মন্তব্যটা থেকেও কিন্তু মানুষের নানা রকমের প্রতিক্রিয়া আসতেই পারে। আর আরেকটা ইন্টারভিউ একটা প্রধান যে টিভি চ্যানেল, বাংলার প্রথম সারির যে দুটো তিনটে টিভি চ্যানেল, সেখানে বিচারপতি গাঙ্গুলির একটা ইন্টারভিউ আমি শুনছিলাম এবং সেখানে কিন্তু মানুষও ওনাকে টেলিফোনে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারছিলেন সেই প্রোগ্রামটাতে। তো সেই প্রোগ্রামেই আমি ওনার কয়েকটা কথা শুনলাম যে ওনাকে যখন সঞ্চালক প্রশ্ন করেছেন যে আমাদের যে তৃণমূলের সেনাপতি নামে যাকে আমরা চিনি তার সম্বন্ধে যখন উনি জিজ্ঞাসা করলেন যে উনি কেন তার সম্বন্ধে নানা রায়ে এ ধরনের মন্তব্য করেছিলেন, তো উনি প্রথমত বিচারপতির আসন ছেড়ে দেওয়ার পরও উনি নাম নিতে অপারগ, উনি নাম নেননি। এবং তার সাথে আরও একটা কথা বলেছেন যে সেনাপতি হিসেবে যাকে মিডিয়া অভিহিত করছে বা তার যে দল তাকে সেনাপতি হিসেবে অভিহিত করছে, উনি তাকে সেনাপতি মানতে নারাজ। তার কারণ কি? কারণ তার যুক্তি হচ্ছে উনি কোনো রাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসেননি, হঠাৎ করে কারো কোলে চড়ে এসে উনি নেতা হয়ে যাবেন, সুতরাং তাকে নেতা মানতে তার অসুবিধা আছে। তো যে যুক্তিতে উনি সেনাপতিকে সেনাপতি মানতে নারাজ, একই যুক্তি কিন্তু মানুষ ওনাকেও করবে। উনি একজন বিচারক, উনি কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলনের মধ্যে দিয়ে উঠে আসেননি। একজন প্রাক্তন বিচারপতি থেকে উনি যখন সরাসরি একটা রাজনৈতিক দলে যোগদান করেন, তখন তার নেতৃত্ব নিয়েও কিন্তু মানুষ একই প্রশ্নই করবে যে কোন রাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে উনি আজকে একজন রাজনৈতিক নেতা হয়ে উঠলেন। তো সেই প্রশ্ন মানুষ নিশ্চয়ই করবে এবং তার উত্তরের আশায় আমরা থাকলাম। তো ভবিষ্যতে সেই প্রশ্নের উত্তর আশা করি দিয়ে দেবে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
নমস্কার, সবাই ভালো ভালো থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। Thank you.